নমস্কার, lifechangingastrobigyan চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। গ্রহ নক্ষত্রের সঠিক অবস্থান, গ্রহের গোচর, সময়ক্ষণ ইত্যাদির পুঙ্খানুপুঙ্খ বিচার করার পরই আমাদের চ্যানেলে প্রতিটি ভিডিও প্রচার করা হয়। সুদক্ষ অ্যাস্ট্রোলজার দ্বারা জন্মছকের সঠিক বিচার আপনাদের ভবিষ্যৎকে একদম সঠিকভাবে ব্যক্ত করতে পারে। তবে রাশিফলের নিখুঁত বিচার সার্বিকভাবে ফলে যায়। গ্রহ নক্ষত্রের গোচর অনুসারে প্রতিটি রাশির নিখুঁত বিচার আমরা প্রতিনিয়ত নির্ণয় করে চলেছি। আজকে বৃষ রাশির অক্টোবর মাসের সংক্ষিপ্ত ভবিষ্যৎ ব্যক্ত করতে চলেছি। সময় খুবই মূল্যবান, তাই নির্দিষ্ট স্বল্প সময়ের মধ্যে গ্রহ নক্ষত্রের গোচর অনুসারে ঠিক কী ঘটতে চলেছে তা বলছি। তাই পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার পরই অক্টোবর মাসে আপনাদের জীবনে ঠিক কী কী ঘটতে চলেছে তার একটি স্পষ্ট ছবি পাবেন। তাই এই ভবিষ্যৎ বর্ণনা আগে থেকে জেনে রাখলে আপনি আগামী দিনের জন্য সতর্ক এবং প্রস্তুত থাকতে পারবেন। জ্যোতিষ গণনা অনুসারে অক্টোবর মাসে বৃষ রাশির কোষ্ঠীর দ্বাদশ স্থানে রাহু ও বৃহস্পতি উপস্থিত, যার ফলে এই রাশির জাতক জাতিকারা অক্টোবর মাসে ভালো মন্দ মিশিয়েই ফলাফল লাভ করবেন। আবার শনি দশম স্থানে বক্রী অবস্থায় গোচর করছে। অন্যদিকে অক্টোবর মাসে পঞ্চম স্থানে অবস্থান করবে বুধ, মঙ্গল থাকবে ষষ্ঠ কক্ষে। গ্রহের এমন গতি অক্টোবর মাসে বৃষ রাশির জাতক জাতিকাদের জীবনে কি কি ঘটাবে? কেরিয়ারের দিক থেকে বৃষরাশির জাতক জাতিকারা অক্টোবর মাসে ভালো পরিণাম লাভ করবেন। পরিশ্রম হবে, তবে সাফল্য পাবেন। অক্টোবর মাসে আপনার চাকরি পরিবর্তন ও বদলির সম্ভাবনা রয়েছে, তবে বুধের অবস্থান কেরিয়ারে স্বস্তি প্রদান করবে। বৃষরাশির ব্যবসায়ী জাতক জাতিকারাও এই সময় মোটের উপর ভালো ফল লাভ করবেন, কিন্তু অংশীদারি ব্যবসায় সমস্যা উৎপন্ন হতে পারে, তাই এই সময় ভেবেচিন্তে কাজ করুন। আর্থিক দিক থেকে বৃষরাশির জাতক জাতিকাদের অক্টোবর মাসটি ভীষণ শুভ। আপনাদের আয় বৃদ্ধি পাবে, তবে এই সময় প্রবল পরিমাণে ব্যয়ও বাড়বে। কোনো বড়সড় ব্যয় এই সময় প্রকাশ্যে আসবে। বাড়ি বা সম্পত্তি কেনার জন্য এই সময় আপনাদের অর্থ ব্যয় হতে পারে। মেষ রাশির ব্যবসায়ীরা কিন্তু এই মাসে কঠিন প্রতিযোগিতার মুখোমুখি হবেন। প্রত্যাশার থেকে কম লাভ অর্জন করবেন এই রাশির জাতক জাতিকারা। আবার অংশীদারের কাছ থেকেও কোনো সাহায্য পাবেন না। এমন পরিস্থিতিতে লোকসানের সম্ভাবনাও রয়েছে। লাভ অর্জন কঠিন হয়ে পড়তে পারে। পরিকল্পনা তৈরি করে ভেবেচিন্তে কাজ করুন, না হলে অক্টোবর মাসে ধাক্কা সহজে কাটিয়ে উঠতে পারবেন না। বৃষরাশির জাতক জাতিকাদের অক্টোবর মাসে বড় ধরনের কোনো স্বাস্থ্য সংক্রান্ত সমস্যা নেই। অক্টোবর মাসে ছোটোখাটো কোনো স্বাস্থ্য সংক্রান্ত সমস্যার জন্য অর্থ ব্যয় হতে পারে। স্বাস্থ্যে ওঠাপড়া থাকলেও বড় কোনো স্বাস্থ্য সমস্যা থাকবে না। স্বাস্থ্য ভালো রাখতে এই সময় নিয়মিত যোগব্যায়াম ও মেডিটেশন করুন। প্রেম ও দাম্পত্য জীবনের জন্য এই মাসটি মোটামুটি ভালোই থাকবে, তবে প্রেম সম্পর্কে পারস্পরিক বোঝাপড়া কমতে পারে। এর ফলে ভালোবাসার অভাব দেখা দেবে। আবার বিয়ের পরিকল্পনা করছেন যারা, তাদের জন্য এ সময়টি খুব একটা ভালো নয়, কারণ পরস্পরের মধ্যে ভালোবাসা কমবে। অন্যদিকে বৃষরাশির জাতক জাতিকাদের দাম্পত্য জীবনে কিছুটা সুখের অভাব দেখা দিতে পারে। এই সময় নিজের দৃষ্টিভঙ্গি স্পষ্ট রাখুন, খোলা মনে অথচ বিনয়ীভাবে নিজের কথা রাখুন, শান্ত থাকুন ও জীবন সঙ্গীকে বোঝার চেষ্টা করুন। পারস্পরিক বোঝাপড়া বৃদ্ধির চেষ্টা করুন। অক্টোবর মাসে বুধের আশীর্বাদে বৃষরাশির জাতক জাতিকাদের পরিবারে আনন্দ, সদ্ভাব ও সামঞ্জস্য থাকবে। পরিবারের সদস্যদের মধ্যে বোঝাপড়া বাড়বে। আনন্দপূর্ণ সময় কাটাবেন এই রাশির জাতক জাতিকারা। সম্পর্কে সমস্যা উৎপন্ন হলেও নিজের বোধ বুদ্ধি প্রয়োগ করে সেই সমস্যা সমাধান করুন। ভেবেচিন্তে কথা বলুন। অক্টোবর মাসে অসাধারণ সুখ সমৃদ্ধিতে ভরপুর পারিবারিক জীবন কাটাবেন বৃষরাশির জাতক জাতিকারা। বন্ধুরা, অক্টোবর মাসে গ্রহ নক্ষত্রের অবস্থান এবং বৃষরাশির জাতক জাতিকাদের উপর তার প্রত্যক্ষ প্রভাব সম্পর্কিত আজকের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দেবেন। এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও এবং রাশিফলের নিখুঁত বিচার পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করে আমাদের সঙ্গে থাকুন। পরম করুণাময় ঈশ্বরের কাছে আপনাদের মঙ্গল প্রার্থনা করি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। ধন্যবাদ।